তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
না, কৃষক কৃষক।
আবার কথা বলেন।
রাজাপুর শ্রীপুর মাগুরা।
শ্রীপুর মা কয় কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমার হলো নব্বই বস্তা, ছিয়ানব্বই বস্তা।
ছিয়ানব্বই বস্তা। কাগজপত্র আছে না?
আমার বাড়ির মাল স্যার,
মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে আমি ট্রাকে।
কোন গাড়িতে নিয়ে আসছেন? নিয়ে আস, ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান চালান ভাড়া নিয়ে আসছেন?
না, আমি সাথে আইছি স্যার।
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনার তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। গত থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার। মনে করেন পাঁচ ছজন মিলে এক গাড়ি, পাঁচ ছজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব তারপরে মনে করার কথা বলছেন কেন?
না না, মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন, তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না। চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই। চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আমাদের কথা সব রেকর্ড হয়ে গেছে। উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন?
ছিয়ানব্বই বস্তা
থামেন, আপনি থামেন।
ছিয়ানব্বই বস্তা বললো,
ছিয়ানব্বই বস্তা নিয়ে আসছেন, কাতে কিভাবে নিয়ে আসছেন উনি?
ট্রাকে করে নিয়ে আসছে।
ট্রাকে নিয়ে আসছেন, তার প্রমাণ কি?
ট্রাকে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে,
আবার মনে করেন বলে, ঘুরে ফিরে আবার মনে করেন,
চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে এরকম কৃষকরা। যারা এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয়,
আবার মনে করেন। থামেন আপনি, থামেন। ঘুরে ফিরে আপনি মনে করেন।
ব্যাপারীরা তো বাকি করে।
আপনি বাস্তবিক গত সপ্তাহে দাম কত ছিল? এই পেঁয়াজের দাম গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে গত সপ্তাহে তো আপনার পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বেশি, সাতচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ ছয়শো। তার আগের সপ্তাহ
তার আগের সপ্তাহে ছিল আপনার চল্লিশ টাকা, চল্লিশ উনচল্লিশ,
চল্লিশ টাকা। দশ টাকা করে বাড়িয়ে বাড়িয়ে দিলেন আপনারা।
দশ টাকা। এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন। আপনি,
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার, তো সেই হিসাবে আমরা তো আরো কম বেশি এখানে।
স্যার। আমরা এই জায়গায় নিয়ে স্যার আমারও লস হয়েছে।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
আচ্ছা ঠিক আছে স্যার।
না, কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
আবার কথা বলেন, উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই। কথা বলেন না, থামেন।
তিনশো শতক জমি লাগাইছে স্যার,
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? আচ্ছা, উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন,
আপনি আপনি দরকারে একটা লোক পাঠা দেখেন এলাকায় যে ওনার ক্ষেতের মাল নাকি, উনি তো মাল চুরি করে নিয়ে আসে না, উনি কিনেও নিয়ে আসে নাই, ওনার ক্ষেতের মাল উনি নিয়ে আসছে।
আবার কথা বলেন,
এলাকায় ব্যাপারীদের কাছে বেচলে পারে বাকি, এজন্য এখানে এসে ঢাকা এসে বিক্রি করে দেয়।
টাকা দেয় না স্যার। আর ওই ধরেন দুই কেজি দলতা নাই।
আপনি থামেন।
বিক্রি এখানে মনে করেন কম দামে বিক্রি করে যায়।
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে, বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে।
ওই যে বললেন গত সপ্তাহে, আবার মনে করেন ওই ঘুরে ফিরে।
আজও খবর নিয়ে দেখেন যে কত গেছে বাজার।
শুনেন শুনেন শুনেন, আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন।
আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন। উনি কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম।
না না না, ঠিক আছে।
আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন কেন? এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না। আমি তো ওই লাইনে হাঁটি নাই। আপনার নাম কি?
আমার নাম শহীদুল।
আপনি তো ব্যবসায়ী, ব্যবসায়ী না আপনি?
জি,
আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি?
মেসার্স নিউ বাণিজ্যালয়।
নিউ বাণিজ্য। কাগজপত্র আছে না?
আছে আছে, ওই যে আমাদের ট্রেড লাইসেন্স।
বের করেন তো ওটুকু। হ্যাঁ বের করেন,
এই ওইটা নামান তো।
বের করেন। বাংলা তারিখ দিয়েছে না ইংরেজি তারিখ দিয়েছে?
আমাদের বাংলা।
বাংলা তারিখ দিয়েছে। কতটুকু আছে এখানে?
এখানে এক কেজি আছে।
এক কেজি আছে। Very good. আসেন, এক কেজি আছে, এক কেজি ওজন আছে তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ পনেরোশো গ্রাম হবে। পনেরোশো গ্রাম।
দেড়শো গ্রাম, এক দেড় কেজি আছে।
পনেরোশো হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়ে নিয়ে আসেন, সেটা নিয়ে আসেন। আটশো চুয়ান্ন, তাহলে কত গ্রাম কম হচ্ছে? দেড়শো গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বলেন এক কেজি থাকার কথা, কেজি বলে বিক্রি করেন,
হ্যাঁ স্যার,
তাহলে বললেন কেন এই কথা?
তাহলে ঠিক ওজনের কি ঠিক দিল? দেড়শো গ্রাম কম। দাম কত করে নেন? চারশো টাকা কেজি। এক কেজি দাম যদি চারশো টাকা হয় তাহলে একশো গ্রামের দাম কত হয়? তাহলে দেড়শো গ্রামের দাম কত হয়?
একশো বিশ টাকা।
ষাট টাকা হয়। তাহলে ষাট টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন ষাট টাকা। না ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুন।
না না, সেটাই বলেন না, আপনি তো ডিক্লারেশন করছে এক কেজি, আমরা এখন এক কেজি কিনবো, আপনি দিলেন আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে এটা কি হলো?
এটা হলো মিষ্টি, ওই মিষ্টি দিয়ে দেন তো দেখি, ওটা সরান। দেখেন এই যে এটাও একশো গ্রামের মতো। এই যে এটার নাম কি?
সুজি হালুয়া।
এই হালুয়া, ওই মিষ্টি শিরা দিয়ে হালুয়া তৈরি করছে।
না, চিনিও হালুয়া।
খুলেন, এই যে হালুয়া, এই সেই হালুয়া। এটার শিরা দেখেন আর এটা শিরা কি এক হবে?
মিষ্টিটা ভাঙ্গিয়া গেছে এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। ময়লা আবর্জনা গাত পড়ে গেছে না? রাত্রে তৈরি হয়েছে, এটা সত্য কথা। কোন রাত্রে তৈরি হয়েছে?
হ্যাঁ, আমাদের কারখানা না না, গত গতকাল রাত্রে তৈরি হয়েছে।
এই গত মাসে রাত্রে তৈরি করছে না তার আগের মাসে রাত্রে তৈরি করছেন?
গতকাল গত হয়ে গেছে।
রাত্রে তো তৈরি করেন। ওই হাত নাকের ভিতর দিচ্ছে তাই না, নাক ছাড়ছে, আবার দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি।
খাবারগুলো সরাসরি
এটাতে কি রেখেছেন?
কি?
আপনার কাছে আসেন।
হ্যাঁ,
এটাতে কি আছে?
এটাতে মিষ্টি আছে,
কয়েকদিন আগে?
মিষ্টি। এটা রাত্রে রাত্রে ধরে তো সকালে আছে, এই পয়লা বৈশাখ উপরে।
সত্য কথা বলেন, এটা কয়েকদিন আগের?
এটা আজকে খালি করছি, এটা শুধু শিরাটা
এটা তো ফেলে দিবেন, এটা রাখতেছেন কেন?
এটা নিয়ে যাবে, এটা কারখানায় নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবেন? কারখানায় নিয়ে কি আবার ব্যবহার করবে? কেউ কারখানায় ময়লা নিয়ে যায় এরকম কোনো কিছু?
বলে না মিষ্টি শিরা,
এটা তো বাতিল হয়ে গিয়েছে।
শিরাটা কি করবেন এখন?
আপনি আবার কারখানায় নিয়ে যাবেন কি কারণে?
এটা কারখানায়
কারখানায় নিয়ে আবার পুরান নতুন করবে আবার।
জাল দিলে নতুন হবে, জাল দিলে তো আবার নতুন হয়ে যাবে।
এই নিচেরটা কি? নিচেরটা তো ভালো জিনিস, তাই না?
মিষ্টি মিষ্টি মিষ্টি
তার মানে নিচেরটার উপরে রেখেছেন, এটা আপনি পুনরায় ব্যবহার করার জন্য। যদি এটা ফেলে দিতেন, ফেলে দিতেন এতক্ষণ। এর কোনো ব্যাখ্যা নাই আপনাদের কাছে, ঠিক আছে? এটা ব্যবহার করা হয়ে গিয়েছে দেখা যাচ্ছে,
এটা মিষ্টি উঠানো হয়ে গেছে, এখন শুধু শিরাটা।
হ্যাঁ হয়ে গেছে, এটা বাতিল। এটা আপনি
এইগুলো ভাঙ্গা যেগুলো সেগুলো
এগুলো তো রাখো, এগুলো ফেলাই দেবো তো
কতদিন ব্যবহার করবেন?
কোথায় ফেলে দিবেন?
ফেলে আবার ব্যবহার করবে,
ওই কারখানায় নিয়ে যাবো, তারা এগুলো তো রাখবো না।
কারখানা নিয়ে যে ফেলে দিবেন, এখানে ফেলে দিলে সমস্যা কি?
না, এটা শিরাটা তারা ইউজ করে কি না,
শিরাটা আবার ব্যবহার করবে।
সেরাটা ইউজ করে কিনা, রাইট, সেরাটা ইউজ করবে।
উনি দমনায় আছে, স্বীকার করবে কি করবে না।
এগুলো ফেলাই দেবো।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা।
মুস্তফা। কত কত বছর যাবত চাকরি করেন?
আমি তিন চার বছর ধরে আছি।
তিন চার। আচ্ছা, তিন চার বছর যাবত এই শিরা ফেলা দিতে দেখেছেন আপনি? দেখেননি।
না, একবারে শিরা ফালাই দেবো, শিরাটা কাজ করবে।
শিরা তো কাজ করবে। তিন চার যাবত, তিন থেকে চার বছর যাবত চাকরি করেন মুস্তফা, তিন থেকে চার বছর যাবত আপনি শিরা ফেলানো দেখেননি। আর এক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা, তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো। একই শিরায় শুধু জাল দেন, আবার নতুন চিনি লাগিয়ে দেন এখানে, আর পানি দেন।
ওটা তো আমি বলতে পারতেছি না, যে দাদা জিজ্ঞেস
কোন দাদা? এদিকে আসেন,
কার সাথে কথা বলবো নাম বলেন, আমি ডেকে নিই।
এই যে চলে আসছে। আপনার নাম কি বলেন?
আপনার নাম রবি সরকার স্যার।
রবি সরকার। কারখানা তো আপনাদের, তাই না?
জি
একে সত্য কথা বলবেন।
জি।
এই এই যে শিরাগুলো রেখেছেন, এটা কি কাজে ব্যবহার করবেন? সত্য কিভাবে ব্যবহার করবেন? রিসাইক্লিং করার সিস্টেমটা কি বলেন?
এটা দিয়ে স্যার, এটা দিয়ে আমাদের হালুয়া দেয়।
হালুয়া তৈরি করেন, সন্দেশ তৈরি করেন নাকি?
জি জি।
আমি শুনেছি
না, সমাধান হয় না স্যার, আমাদের হালুয়া।
হালুয়া হয়।
হালুয়া হয়।
জি, আর কোনো কাজে ব্যবহার করা হয় না
তাহলে হালুয়া তৈরি করেন। এই যে এই পচা মিষ্টি গুলো দিয়ে
এগুলো সব। না পচা না স্যার, এটা এগুলো আজকে কালকে যে আনছে, যে ভেঙে গেছে, আনতে রাস্তাতে ভেঙে উল্টাইছে
এটা আজকে উড়াইছে,
ওই রাস্তার ওই পারে কারখানা, এই পারে আসছে, ওই পার থেকে এই পারে আসছে, তাতে
ওইটা জি স্যার। হ্যাঁ, ওই যে বেলা আনছে তো, এটা ভেঙে গেছে স্যার, গরম মাল তো, এই জন্য স্যার।
এই সকালে মাল আছে।
সকালে আনছে স্যার।
এটা এরা বলে বলে বসছে, আমি
হ্যাঁ, বলে বলছে তো ভেঙে গেছে।
হ্যাঁ, কিন্তু শিরার অবস্থা তো খারাপ হয়ে গেছে।
জি জি স্যার, কথা থেকে ভেঙে যাওয়া না, এটা একটু দেখা যাবে, দেখা যাচ্ছে।
ভাঙ্গা নয় এমন দেখা যায়, সকালে গেছিলাম ঠিক।
একদম পরিষ্কার স্যার।
তাহলে এই শিরা দিয়ে এখন আপনি তৈরি করবেন হচ্ছে,
আমি বলি মিষ্টিগুলো কোথায়?
মিষ্টিগুলো সামনে বলা নিয়ে গেছে,
তাহলে এই শিরা থাকবে কেন? আপনার একবারের মিষ্টি একবারেই শেষ করতে হবে।
এই আনন্দ আছে তো। হুম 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 হুম, ঠিক আছে।
সারা পৃথিবীতেই একই নিয়ম।
এগুলো করতে পারবেন না।
আপনার মিষ্টি অল্প করে করবেন, একবারে শেষ হয়ে যাবে। আপনি শিরাটা আবার হালুয়া করবেন বা অন্যটা করবেন সে সুযোগ নাই তো।
তাহলে মিষ্টির শিরা দিয়ে হালুয়া,
আপনি একবার মিষ্টি, হ্যাঁ ওই ওইটার
জি হয়, যেটা না সন্দেশ হয় না, না সন্দেশ হয় না স্যার, এটা তো সন্দেশ হবে কিভাবে?
সন্দেশ, সাভারে এই শিরা গাদ দিয়ে, মিষ্টির গাদ দিয়ে
করে তো সন্দেশ করে,
না মিস, আমাদের সন্দেশ হয় না,
সন্দেশ বানাচ্ছে।
ওই বাসে বিক্রি করে ওগুলো, ওই যে কি বলে
হ্যাঁ, গাড়িতে ভ্যানে করে বিক্রি করে।
আমরা তো সন্দেশ বেশি না, খালি এই পয়লা বৈশাখ বললে কালকে হয়ে এসেছে স্যার।
নাটোর, নাটোরের ইয়ে বলে, কাঁচাগোল্লা বলে, ওইগুলো হলো এগুলো দিয়ে আমরা
হ্যাঁ ওইটা স্যার।
হ্যাঁ,
ধরেছি তো।
হুম
কিন্তু আপনার এটা উচিত ছিল যে মিষ্টিটা হয়ে গেছে, এটা শেষ, আবার আপনি টাকা দিয়ে কিনবেন, নতুন করে ফ্রেশ করে করবেন। ওই মিষ্টির দাম তো আপনার এইভাবেই ধরেন, এই রস সহ।
হ্যাঁ রস
হ্যাঁ অবশ্যই, হালুয়ার ব্যবস্থা আবার করেন
এটা সরান এখন। নিচে কি আছে?
আচ্ছা এটা মিষ্টি স্যার।
না।
নিচেরটা ভালো না খারাপ?
হ্যাঁ ভালো, দেখেন স্যার দেখেন।
ওই ওই
দেখেন সমস্যা না, এটা এমনই ছিল।
এদিকটা এদিকটা এদিকটা।
এটা টাটকা জিনিস আজকে আনছি এটা।
এখন
এটা ভাঙ্গা গেছে তো,
এই মিষ্টি এগুলো উঠানোর পরে আবার রস থাকবে।
আচ্ছা থামেন, আমি বলি এখন বলি। থামেন থামেন, ওরা তুলেন তুলেন তুলেন, একটু দেখেন। এটার শিরা দেখেন আর এটা শিরা কি এক হবে?
মিষ্টিটা ভাঙ্গা গেছে এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। এটা ঘোলা হয়ে গেছে না? এটা আর এটা এক না, এটা ফ্রেশ বোঝা যাচ্ছে তো।
এটাও মিষ্টিগুলো উঠানোর পরে আবার রয়ে যাবে, সেগুলো আবার।
এই দেখো।
এখানে কি দুই দুই প্রকার মিষ্টি আছে নাকি?
জি জি, কালো একটা সাদা লাল।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো সরান। আর এই
আর এই যে এগুলো কোনো ঝাঁটা নেই, আপনাদের সব খুলে রেখে দিয়েছে।
যে এগুলো একটু যত্ন করে রাখতে হবে, মিষ্টিগুলো যত্ন করে রাখতে হবে। পয়লা বৈশাখ উপলক্ষে এই মিষ্টিগুলো তৈরি করা হয়েছে, এই তো। কয়েকদিন পর্যন্ত মিষ্টি বিক্রি করেন?
আমাদের কালকে চলে যাবে সব মিষ্টি।
কালকে বিক্রি হলো না, তাহলে কি হবে? তারপরের দিন যাবে, তারপরের দিন বিক্রি হলো, তারপরের দিন যাবে।
না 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 না, আমার মিষ্টি তৈরি হবে।
ফ্রেশ, ইভার ফ্রেশ, মানে মিষ্টি কখনো বাসি হয় না,
মাঝে মাঝে একদিন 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 দুই দিন হয়,
হ্যাঁ,
দুই দিনে হয়, দুই
হ্যাঁ হ্যাঁ একদিন দুই দিন হয়, এরপর আর থাকে না, তাও নতুন বানাইছে।
থাকে না। হ্যাঁ, থাকে না, থাকে না, বুঝলেন কিভাবে থাকে না?
জি স্যার।
এই যে এটার নাম কি?
সুজি হালুয়া
এই হালুয়া, ওই মিষ্টি শিরা দিয়ে হালুয়া তৈরি করছে।
না, চিনিও হালুয়া।
খুলেন, এই যে হালুয়া, এই সেই হালুয়া, এই হালুয়াটাই তৈরি করেন ওই শিরা দিয়ে।
জি জি জি,
স্বীকার করুন না। রুটি, রুটি কি এইভাবে রাখে?
এই যে এখন তো স্যান্ডেল আছে না নিচে আছে।
বলেন।
এটা বাড়িতে তোমার খালি দিকে সর ওদিকে নেই।
ও মাই গড, স্যান্ডেল আর খাবার একসাথে রেখে দিয়েছেন।
খোলেন খোলেন, ওটা খোলেন আপনি।
গামছা গামছা গামছাতে মানে থাকে
আমাদের। থামেন থামেন থামেন। গামছা কি দেখতেছেন আপনি? ময়লা আবর্জনা গাছ পড়ে গেছে না? এই থামেন, আমি বলি, মনে করেন আপনি চোখ মুখ বসছেন, আপনার নাম কি?
আমার নাম মানিকচন্দ্র পোদ্দার।
মানিক চন্দ্র পোদ্দার। চোখ মুখ মোছার পরে এই গামছা দিয়ে আপনি কি চোখ মুখ মুছতে পারবেন?
না।
কেন পারবেন না বলেন?
ময়লা।
ময়লা আছে। তো ময়লা খাবারের সাথে রুটির সাথে রেখে রেখে দিয়েছেন কেন?
হয়তো এখান থেকে ওই গাড়িতে আনছে, তো গাড়ি থেকে হয়তো লাগতে পারে। এমনি কারণে এটা তো আমরা পরিষ্কার ধোয়া গামছা।
গাড়ির সাথে মনে হয় লাগতে পারে।
ঠিক আছে, লাগতে পারে স্যার। হ্যাঁ না না না, হয়তো খেয়াল করিনি।
তাহলে ঠিক, এরা কি ঠিক করেছেন আপনি? চোখ মুখ মোছা যাবে না যে গামছা দিয়ে, সেই গামছা আপনি রুটির সাথে লাগিয়ে দিয়েছেন কেন? হ্যাঁ, আপনি কি দেখতে পেয়েছেন?
জি স্যার, ময়লা আছে, অনেক ময়লা আছে।
কি দেখতে পেয়েছেন বলেন তো? কেমন ময়লা? অনেক ময়লা আছে। তো ভয়াবহ অবস্থা, এটা ব্যবহার করা ঠিক হয়নি,
আচ্ছা আচ্ছা।
খারাপ অবস্থা, ফেলে দেন এটা। আর একটা বিষয় আসেন, কাছে আসেন, এখানে কি আছে বলেন? খুললেন এটা।
খুলেন, একটু খুলে দেখ।
দই আছে। কারা দই তৈরি করছে? দই আপনারা তৈরি করছেন?
হ্যাঁ, আমার নিজের
বিএসটি লাইসেন্স আছে?
দই দই
কোথায় আছে
দই ইয়ে আছে না বাবু? দই
দই আমাদের দৈনিক তৈরি করি এবং দৈনিক বিক্রি হয়ে যায়।
লাইসেন্স? আছে আপনার?
এই ট্রেড লাইসেন্স আছে দোকানের স্যার,
দইয়ের জন্য বিএসটি
কিন্তু বিএসটি লাইসেন্স নাই।
বিএসটিআই না, বিএসটিআই
মিষ্টির ক্ষেত্রেও লাইসেন্স লাগবে, দইয়ের ক্ষেত্রে তো আগেই লাগতো।
এগুলো মেয়াদ দিতে হবে তো।
ওই যে মেয়াদ বললেন স্যার,
কবে কবে কার করেছে? কবে করেছেন?
এই যে রাত্রে তৈরি হয়েছে,
না, আপনি তিন দিন আগে করছেন, কোনো প্রমাণ দিতে পারবেন?
রাত্রে তৈরি হয়েছিল আমাদের এই যে
রাত্রে তৈরি করেন,
রাত্রে তৈরি হয়েছে, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ আমাদের কারখানাতে না না, গত গতকাল রাত্রে তৈরি হয়েছে, গতকাল গতকাল রাত্রে হয়েছে আমাদের
কোন রাত্রে তৈরি হয়েছে? এই গত মাসে রাত্রে তৈরি করছেন না তার আগের মাসে রাত্রে তৈরি করছেন? রাত্রে তো তৈরি করেন। একটা বের করেন, বের করেন,
এগুলো মেয়াদ বসাতে হবে
আচ্ছা স্যার, তাহলে আমরা
একটা বের করেন,
এবং বিএসটিআই লাইসেন্স তো এটা ম্যান্ডেটরি।
বের করেন, উপরেরটাই বের করেন। হ্যাঁ বলেন কতটুকু আছে এখানে?
এখানে এক কেজি আছে।
এক কেজি আছে, ভেরি গুড।
এক কেজি নাই, এক কেজি নাই।
আসেন, এক কেজি আছে, এক কেজি ওজন আছে তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ পনেরোশো গ্রাম হবে, ষোলোশো গ্রাম।
দেড়শো গ্রাম, এক দেড় কেজি আছে।
পনেরোশো হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়ে নিয়ে আসেন, কন্টেনার নিয়ে আসেন।
পলিথিন ব্যাগ
আবার এইটা দিয়ে ঢেকেছেন, এগুলো দিয়ে ঢাকা যাবে না। এটা আপনি ঢেকেছেন না? কে ঢেকেছে এটা? কে ঢেকেছে?
এদের উপর আসছিল।
হ্যাঁ ছিল কে?
ওই স্যার থেকে রাখতে হয়তো যার কারণে
তাহলে আপনি এক কাজ করেন, আপনি চোখ মুখ ধুয়ে আসেন, এটা মুছে দিব। আপনি চোখ মুখ মুছবেন এটা দিয়ে? কেন মুছবেন না? ময়লা আছে,
না, ওই যে এটা তেল ভরা থাকে
তেল না খালি ময়লাই তো আছে, আমরা দেখলাম।
ভুলে আমরা আর করবো না, আমরা রাত্রিগুলো ধুয়ে দিই, সারাদিন খুলে দিই থাকে তো।
যান, আমাদেরকে এক কেজি দই একটু বুঝিয়ে দেন দেখি। আপনার এক কেজি দই আমাদের একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ নেন, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো সরাসরি হাতে ধরছেন কেন? হ্যাঁ, ওদের প্র্যাকটিসটা এরকম হয়ে গেছে,
ওই হাত নাকের ভিতর দিচ্ছে, তাই না? নাক ছাড়ছে, আবার দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি।
খাবারগুলো সরাসরি হাতে।
খাবারগুলো খুব ভালো ছিল, কিন্তু আপনারা এই খাবার ভালো খাবারটা অনিরাপদ করে ফেলছেন। এর নাম কি বলেন? হালুয়া।
হুম,
এতদিন তাহলে হালুয়া যারা খেয়েছে তারা তো খারাপ কাজ করেছেন।
সব বাঁশি দিয়ে
এইটা কি? এটা
এটা ওই এমন তো খালি বাক্স।
জাদুর বাক্স না কি বাক্স?
এই এটা তো থাকে তো পড়ে না যাচ্ছে দিকে।
কি কাজ এটা?
এরা এরা তো থাকে ধরবে, এর নিচে থাকলে পড়ে যায়।
এক কেজি, দেখা যাক আপনার ভাগ্য পরীক্ষা নেন। এটা উঠেন, এক কেজি দই, বিসমিল্লাহ। দেন, এখন উঠে দেন, দেন আটশো পঞ্চান্ন গ্রাম, আটশো চুয়ান্ন। তাহলে কত গ্রাম কম হচ্ছে? একশো, মানে দেড়শো গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বলেন এক কেজি থাকার কথা,
হ্যাঁ স্যার, আমি কারণ ওই যে এটা সব আপনার
এক কেজি বলে বিক্রি করেন, তাহলে ঠিক ওজনের কি ঠিক দিল?
তাহলে বললেন কেন এই কথা?
দেড়শো গ্রাম কম। দাম কত করে নেন?
চারশো
চারশো টাকা কেজি। এক কেজি দাম যদি চারশো টাকা হয়, তাহলে একশো গ্রামের দাম কত হয়?
পঞ্চাশ টাকা,
তাহলে দেড়শো গ্রামের দাম কত হয়?
একশো বিশ টাকা, ষাট টাকা
ষাট টাকা হয়। তাহলে ষাট টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন ষাট টাকা, আর অন্য লাভ তো আছেই। এটা কি ঠিক হচ্ছে কিনা?
এই ষাট টাকা তো চুরি করে লাভ করছেন, ওইটা অন্যটা লাভ
অন্যায়।
উনি কি বললেন গ্রাহক হিসেবে কি বললেন?
করছেন, সেটা অন্য লাভ করছেন সেটা তো আলাদা, যতই লাভ করেন সেটা, কিন্তু এই এই ষাট টাকা তো একদম চুরি করে লাভ।
ওই স্যার আমরা কিন্তু এক কেজি ওই যে ওইটা ঘেটে যায় যে আপনার শুকিয়ে কমে যায়, এতে আপনার অনেকটা
এটা হ্যাঁ,
কি শুয়ে কমে যায়?
যদি।
পঞ্চাশ গ্রাম বিক্রি করতেছে। আপনি এমনি ধরেন আপনি লাভ করেন পাঁচশো টাকা
আপনি তো এটা কেজি হিসেবে বিক্রি করতেছেন, আপনি তো ডিক্লারেশন করছেন কেজি।
কেজি
বিক্রি করেন, সেটা আলাদা ব্যাপার। সেটা পাঁচশো টাকা আপনি বিক্রি করছেন, সেটা সেটা আপনি পাঁচশো টাকা লোক কিনছেন যে আপনি পাঁচশো টাকা বিক্রি করছেন, কিন্তু আপনি যে এক কেজিতে আটশো পঞ্চাশ গ্রাম
দেন, ওনাদের বক্তব্যের জবাব দেন। দেড়শো গ্রাম
হ্যাঁ, এটা তো ঠিক না।
দিচ্ছেন, এটা তো আপনার এটা তো ঠিক না। আপনি এটা
না ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুন
না না, সেটাই বলেন না, আপনি তো ডিক্লারেশন করছে এক কেজি, আমরা এখন এক কেজি কিনবো, আপনি দিলেন আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে এটা কি হলো?
এটা হলো।
নাহলে আপনি ওটা লিখে রাখতেন যদি যে আমি আটশো পঞ্চাশ গ্রাম আর এটা দেড়শো, এটা
হ্যাঁ, এটা আপনি বলেন যে ডিক্লারেশন দেন যে এই বাটির কেজি, বাটির ওইটা এত আর যে দই আছে এত, ডিক্লারেশন করেন, অসুবিধা কি?
সেটাও করেননি। তার মানে এটা তো আসলে কি হচ্ছে বলো।
ঠিক করেছেন, এইটা ভুল করেছেন, তাহলে এখন থেকে কি করবেন?
এত পুরাতন দোকান, সবাই তো এই জন্যই আসে।
এই যে পুরাতন একটা আস্থার জায়গায়
আজকে থেকে না, আমি আসি না নাইনটি নাইন থেকে, ছাব্বিশ বছর হয়ে গেছে এখানে আসি।
নাইনটি নাইন, নব্বই সাল থেকে, উনিশশো নব্বই সাল, ছাব্বিশ বছর পার হয়ে গেছে। দুই হাজার সাল হলে তো পঁচিশ বছর হয়েছে, আর নাইনটি নাইন যদি হয় তাহলে পঁয়ত্রিশ বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের বিশ্বাস আস্থার জায়গাটা তো রাখতে পারছেন না তো নিজেরাই। হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় দেখেন, এই যে আপনার মিষ্টি, ওই মিষ্টি দিয়াটা দেন তো দেখি, ওটা সরান। দেখেন এই যে এটাও একশো গ্রামের মতো, একশো গ্রাম, এখানেও কম দিচ্ছেন।
তার মানে নয়শো গ্রাম পাচ্ছে।
আমরা স্যার এই যখন ওজন ওজন থেকে স্যার একটু বাড়াই এই
ওজন থেকে একটু বাড়িয়ে দেন, বাড়িয়ে একটু বাড়িয়ে দেওয়ার দরকার নাই,
না না, আপনার কাছে কেউ বেশি চায় না নিশ্চয়ই।
না, আমরা বেশি না স্যার, ওই এটা ওজন থেকে আমরা মোটামুটি হয়তো এক কেজি হলে হয়তো পঞ্চাশ ষাট এমনি বেশি চলে যায়।
বেশি দেওয়ার দরকার নাই, একদম ফিক্স সমান দিবেন। তাহলে তো প্রত্যেকটা দই তো কম।
প্রত্যেকটা থেকে ইয়ে কোথায় আমার যে অনিয়মগুলো পেলাম, সবচেয়ে বড় অনিয়ম হলো আপনি নিজের মুখেই বলেছেন এক কেজি দই, আসলে বাস্তবে আমরা তা পাইনি।
প্রসিকিউশন লেখেন,
ওজনে কারচুপি আইনের ভাষায়।
স্যার আমরা জেনে শুনে স্যার কালচিনি কোনো যদি ভুল হয়ে থাকে আমরা ভবিষ্যতে স্যার ওটা
অবশ্যই জেনে শুনে করছেন, অবশ্যই জেনে শুনে,
যদি ভুল হয়ে থাকে, যদি
হ্যাঁ
জেনে শুনে করছেন।
ভুল হয়ে থাকে, যদি ভুল হয়ে থাকে, আপনার যদি মানে কি, মানে আপনি শিওর না, কিন্তু কি দেখলেন
জি স্যার, হ্যাঁ স্যার আমরা জেনে শুনে স্যার, আমরা জেনে শুনে বলি।
আপনি তো শিওর হয়ে বললেন এক কেজি,
হ্যাঁ, এখন এখন আমরা কনফার্ম হয়েছি স্যার যে এটা, হ্যাঁ তাহলে স্যার আর আমাদের যেন ভবিষ্যতে এই ধরনের ভুল নয়, আমরা অবশ্যই
কনফার্ম হয়েছে, তারপর যদি বলছেন কেন? ভবিষ্যতে ভুল না হয়। হ্যাঁ বলেন,
ওই যে কারিগর তৈরি করে তো
ওইটা একটা। আবার হচ্ছে আপনি বিএসটি এর লাইসেন্স করতে হবে, এটা মেয়াদ দিতে হবে এবং বিএসটি এর লাইসেন্স করতে হবে, যেহেতু অপরাধ।
দই এবং মিষ্টি মেয়াদি দরকার
হ্যাঁ অবশ্যই। এই যে মিষ্টিগুলো কিনে নিয়ে আসেন আপনাদের নিজস্ব তৈরি না?
নিজে তৈরি
কারখানা থেকে কোনো চালান দেয়?
কারখানা থেকে আমরা নিজে।
কারখানা থেকে চালান আনতে হবে। এটা আপনি কবে এনেছেন আমরা মিলিয়ে দেখবো। এটা তো পুরানো মিষ্টির সাথেও রাখতে পারেন। ওই যে একটা মাছি বসে আছে দেখা যাচ্ছে, খোলার দরকার নাই, আপনি দেখতে পাচ্ছেন? আচ্ছা, তাহলে কতগুলো অনিয়ম পাওয়া গেল আপনাদের? ওজনে কারচুপি হচ্ছে, লাইসেন্সও নেই যথাযথভাবে, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে আপনাকে শতগুণ তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি একই অপরাধ পুনর্বার করেন আমরা কিন্তু আরো কঠোর ব্যবস্থা নিব, ঠিক আছে?
ঠিক আছে।